আজ থেকে 100 দিন পূর্বে বাংলার আকাশে যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছিল, এই উপদেষ্টা পরিষদের কাছে এদেশের সাধারণ মানুষের প্রত্যাশা ছিল অনেক বেশি। আজকে 100 দিন পরে বলতে বাধ্য হচ্ছি, এই উপদেষ্টা পরিষদ জনগণের মতের আকাঙ্ক্ষা পরিপূর্ণভাবে পূর্ণ করতে ব্যর্থ হয়েছে। আজকের এই সমাবেশ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা তো গত কয়েকদিন আগেও বাণিজ্য উপদেষ্টা নিয়োগ করেছেন, কিন্তু আমরা তো এই বাণিজ্য উপদেষ্টার নিয়োগের কোনো ফল বাজারে দেখতে পাই নাই। আজকে বাজারে সবজির বাজার আকাশ ছোঁয়া, ডিমের ডজন 160 টাকা, আলুর দাম 75 টাকা। জনগণ এটা সহ্য করতে পারছে না। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, জনগণের যারা আপনাদের জনগণের সহজ বাজার ব্যবস্থা চালু করুন। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে গত জুলাই আগস্টে আহত এবং নিহতদের জন্য আমরা কয়েকটি দাবি উপস্থাপন করে আমি আমার বক্তব্য শেষ করব। এক, আজকের এই সমাবেশ থেকে স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, অনতি বিলম্বে জুলাই আগস্টে আহত এবং নিহতদের সকল তালিকা তৈরি করে সারা বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে দিন। দুই, যে সকল আওয়ামী ফ্যাসিবাদের দোসররা আমার বাংলার মানুষের অধিকারকে হরণ করেছিল, গণ তদন্ত কমিশন গঠন করে সেই ফ্যাসিস্টদের বিচারের ব্যবস্থা করুন। তিন, আপনারা জানেন যে সকল আহত এবং নিহত শহীদ হয়েছেন, তারাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা, তারাই হচ্ছে আমাদের শক্তি। যে সকল ভাইয়েরা নিহত হয়েছেন, সেই সকল পরিবারকে জাতীয় বীর পরিবার হিসেবে ঘোষণা করে আজীবন সেই পরিবারের সরকারি বন্দোবস্ত করতে হবে।
যে সকল ভাইয়েরা আহত হয়েছেন তাদেরকে সারা জীবন সরকারি ব্যবস্থাপনায় কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই উপজেলা উপদেষ্টা মণ্ডলী থেকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা আজকে যেখানে দাঁড়িয়ে আছেন এই সকল শহীদের রক্তের বিনিময়ে, এই সকল রক্তের বিনিময়ে আপনারা এই রক্তের বিনিময়কে আপনারা উত্তম বিনিময় দিয়ে আপনাদের যোগ্যতা প্রমাণ করতে হবে। সর্বশেষে একটি কথা বলেই আমি আমার কথা শেষ করব। গত কয়েকদিন আগে আমরা দেখলাম জুলাই আগস্টের সর্বশেষ নিহতের জানাজায় আমরা কোন উপদেষ্টা, কোন কাঙ্ক্ষিত সমন্বয়ককে দেখতে পাই নাই। আজকের সমাবেশ থেকে স্পষ্ট করে ঘোষণা করতে চাই, এই উপদেষ্টা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার কাজ হচ্ছে এই আহত এবং নিহতের পরিবারকে অগ্রাধিকার ভিত্তিতে তাদের পাশে দাঁড়ানো, তাদের খোঁজ খবর রাখা, তাদেরকে সহযোগিতা করা, এটাই হচ্ছে আপনাদের একমাত্র কাজ।